বাঁশখালী বার্তা। শিরোনাম: চট্টগ্রামে বিক্ষোভ মিছিল, মাওলানা রইছ উদ্দিন হত্যার চিহ্ন তার দ্রুত বিচার দাবিতে আহলে সুন্নত ওয়াল জামায়াত ও গিয়াস উদ্দিন তাহেরীর উপস্থিতি। সংবাদ প্রতিবেদন। আজ বৃহস্পতিবার বিকাল 3টার পর চট্টগ্রাম শহরে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যেখানে আহলে সুন্নত ওয়াল জামায়াতের নেতাকর্মীরা এবং প্রখ্যাত ইসলামী বক্তা গিয়াস উদ্দিন তাহেরী উপস্থিত ছিলেন। মিছিলে বক্তারা মাওলানা রইস উদ্দিন হত্যার চিহ্ন তার তীব্র নিন্দা জানান এবং এ ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা বলেন, ধর্মীয় আলেমদের নিরাপত্তা নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব, আর এ ধরনের নৃশংস ঘটনার দ্রুত বিচার না হলে সামাজিক নিরাপত্তা বিঘ্নিত হবে। বিক্ষোভ মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়, যেখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও সংহতি প্রকাশ করেন। আয়োজক সংগঠন আহলে সুন্নত ওয়াল জামায়াতের পক্ষ থেকে জানানো হয়, প্রয়োজনে দেশব্যাপী আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে যদি অপরাধীদের দ্রুত গ্রেফতার না করা হয়।
আসামিদেরকে যতদিন পর্যন্ত গ্রেফতার করা না হবে, ততদিন পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত
যে কোনো বাঁশখালীর নিউজ পেতে পেজ হলে ফলো করুন, ইউটিউব খোলে সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।